সম্মানিত দর্শক, এই মুহূর্তে আমি দাঁড়িয়ে আছি, দেখতে পাচ্ছেন একটি গাছের সঙ্গে আমি দাঁড়িয়ে আছি। তো এই গাছটি নাম হয়তো অনেকে জেনে থাকবেন, তারপরে আমি পরিচয়টা আপনার কাছে একটু তুলে ধরছি। এটা একটি শেফালি ফুলের গাছ, আর এর আরেকটি নাম আছে শিউলি ফুল। তো এই শেফালি ফুল কোন সময় ফোটে সেটাও তো আপনাদের অনেকে জানা থাকতে পারে, আবার জানা নাও থাকতে পারে। তারপরে আমি একটু পরিচয়টা বলছি। এটি কিন্তু শরৎকালে ফোটে। তো এই ফুলগুলি সাদা সাদা ফুল, ফুলের বোটাগুলো একটু লালচে কালার হয়। তো এখানে এই ফুল খুব সুগন্ধি ফুল, এটা আমাদের অনেকেরই জানা। তো বিশেষ করে গ্রাম বাংলায় কিন্তু এই ফুলগুলো বেশিরভাগ দেখা যায়। আর আজকে যে গাছটি ধরে আমি দাঁড়িয়ে আছি, এই গাছটি কিন্তু আমার নিজ হাতে রোপণকৃত গাছ। এটা হচ্ছে জেলা সমাজসেবা কমপ্লেক্সের ভবনের সামনেই আমি এই গাছটি রোপণ করেছি। আপনারা দেখতে পাচ্ছেন এই গোপালগঞ্জের জেলা সমাজসেবা কমপ্লেক্স ভবন, সেই ভবনের সামনেই আমি বেশ কিছু গাছ রোপণ করেছি। তার মধ্যে এই একটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন। এখন এই গাছটি পরিচর্যা আমি মাঝে মাঝে করি। তো এখন এই গাছটি একটু পানি দেওয়ার প্রয়োজন মনে করছি আমি, আমি মাঝে মধ্যে পানি দেই। তো এখানে পানি দেওয়ার সময় আমাদের একটা জিনিস খেয়াল রাখতে হবে, একটা বিষয় খেয়াল রাখতে হবে, যেন পানিটা যেন সরাসরি গোড়ায় না পড়ে, একটু পাশে আমি আমরা দেবো। আর গাছটি মোটামুটি নাওয়াই দিতে হবে, অর্থাৎ স্নাত করে দিতে হবে গাছটি। তাহলে গাছটি সতেজ থাকবে, ভালো থাকবে, আর বিশেষ করে গাছটি শক্তিও ভালো ফিরে পাবে। তো আমাদের সব দিকেই খেয়াল রাখা দরকার। আর বিশেষ করে একটা একটা বিষয় আপনারা মনে রাখবেন, আপনারা যারা এই ধরনের গাছ রোপণ করতে চান, এই ধরনের ফুল বাগান করতে চান, একটা বিষয়ে আপনারা সবসময় খেয়াল রাখবেন, বিশেষ করে গাছ গাছে পানি দেওয়ার ব্যাপারে। হয়তো খুব ভোরে সূর্য ওঠার আগে অথবা সূর্য ওঠার সঙ্গে সঙ্গে আপনারা একটু পানি দিতে পারেন। আর বিকেলবেলা সূর্য ডোবার পরে বা সূর্য সূর্যাস্তের কিছুক্ষণ আগেও পানি দেওয়া যাবে, কিন্তু এখন প্রায় সূর্যাস্তের পথে। তো আমি এখন পানি দিচ্ছি, আপনারা একটু দেখে নিন। এই যে পানিটা দিচ্ছি কীভাবে, একটু দূরের থেকে দিচ্ছি, আপনারা দেখে নেন। এই যে একটু দূরের থেকে দিচ্ছি। হ্যাঁ, এই যে বালতিতে পানি ভর্তি রেখেছি, এখান থেকে নিয়ে নিয়ে আমি এখানে দিচ্ছি। হ্যাঁ, খেয়াল করুন এই গাছটি গোড়ায় কিন্তু পুরোটা পানি দেওয়া হয়ে গেল। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন, এখানে তারই পাশে আরেকটি গাছ আপনারা দেখতে পাচ্ছেন, এটা কিন্তু সেই একই গাছ, অর্থাৎ পূর্বে যে গাছটি আপনারা দেখলেন এটাও শেফালি ফুলি গাছ। এই গাছটি বেশ গ্রোথ হয়েছে, গাছটির পাতাগুলো খুব সুন্দর হয়েছে। তো এখানে আমি এখন পানি দিচ্ছি। হ্যাঁ, আসলে পানি হচ্ছে, পানির এক নাম, এক নাম হচ্ছে জীবন। পানি ছাড়া আমরা কিন্তু জীবজন্তু, পশু পাখি কোনো কিছুই বেঁচে থাকতে পারে না পানি ছাড়া। তাই গাছও পানি ছাড়া বাঁচে না। তাই আমাদের সেদিকেও খেয়াল রাখতে হবে। আমরা গাছকে আমরা পরিচর্যা করবো, গাছকে সুন্দরভাবে যত্ন করবো, তাহলে গাছ ভালো থাকবে। গাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো। অর্থাৎ গাছ আমাদের প্রকৃত বন্ধু হচ্ছে গাছ। আমাদের জীবন জীবিকা জীবিকার সঙ্গে সবসময় গাছের অস্তিত্ব সবসময় জড়িয়ে আছে। গাছকে বাদ দিয়ে আমাদের কোনো কিছু কল্পনা করা সম্ভব না। তাই আমরা যত খাবার খাই তা কিন্তু মূলত বেশিরভাগই আসে উদ্ভিদ থেকে, অর্থাৎ গাছ থেকে। তাই গাছ আমাদের অক্সিজেন দেয়, গাছ আমাদের ছায়া দেয়, গাছ আমাদের ফুল দেয়, ফল দেয়। যেমন বর্তমানে যে সারা বিশ্বে যেমন দাবদাহ যে পরিস্থিতি আমরা সকলেই জানি, মানুষ এখন হাঁপিয়ে উঠেছে, পশু পাখি জীবজন্তু সবাই হাঁপিয়ে উঠেছে। তো এই হাঁপিয়ে ওঠা থেকে বাঁচতে হলে আমাদের সবারই কম বেশি করে বৃক্ষরোপণ করতে হবে। আর দেশে দেশে বেশিরভাগ বৃক্ষ নিধন হচ্ছে, নিধনের চাইতে রোপণ করা হচ্ছে খুবই কম। তা আমাদের রোপণ করার দিকটা আমাদের খেয়াল রাখতে হবে। তাই আমি আপনাদের সবাইকে বলবো যা আপনারা যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাই কিন্তু আসলে গাছ রোপণ করবেন। কারণ একজনের পক্ষে এটা এই সবুজায়ন করা একজনের পক্ষে কোনো কোনোভাবেই সম্ভব না। তাই আসুন আমরা সকলে মিলে গাছ রোপণ করি, গাছ পরিচর্যা করি, গাছের যত্ন করি। গাছ ভালো থাকলে আমরা ভালো থাকবো। তো ধন্যবাদ বন্ধুরা, এতক্ষণ ভিডিওটি আমার সঙ্গে মানে শেয়ার করার জন্য, আমার সঙ্গে থাকার জন্য আপনাদের সকলকে আমি ধন্যবাদ জানাচ্ছি। আর ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। ততক্ষণ সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ, আবার দেখা হবে কোনো নতুন ভিডিওতে।